সব থেকে নরম তুলতুলে এই পিঠেটা হলো গোকুল পিঠে। প্রত্যেকের বাড়িতেই পিঠে হয়, তো বিভিন্ন ধরনের পিঠের মধ্যে এই একটা পিঠে হলো গোকুল পিঠে। ছোটবেলায় জেঠিমার হাতে খেয়েছিলাম প্রথমবার, তখন থেকে ভীষণ ভালো লাগতো। আজ আমি নিজেই প্রথমবার বাড়িতে বানিয়েছি। খুব সহজেই কিন্তু এই পিঠেটা হয়ে যায় এবং ইজিলি রান্না করতে পারবে। যারা প্রথমবার করছো এই পিঠেটা তারা ইজিলি পারবে যদি তোমরা পুরো ভিডিওটাই দেখো। খুব ডিটেলসে ভিডিওটা দেওয়া আছে, তাই স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখে নাও। চলো শুরু করে দিই আজকের রান্না। প্রথমেই কড়াইয়ের মধ্যে 2 কাপ মতো নারকেল কোড়া নিলাম, আর এখানে দিচ্ছি পাটালি। যদি পাটালি না থাকে তাহলে তোমরা এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারো। আর এখানে পাটালি দিয়েছি 1 কাপ পরিমাণ। তো এখন তো পাটালি মোটামুটি পাওয়া যাচ্ছে, তাই পাটালি দিয়ে এখন শীতের মধ্যে করতে পারো। আর যদি গরমকাল তখন তোমরা সেখানে আখের গুড় ইউজ করতে পারো বা চিনি দিয়েও করতে পারো। তো দেখো এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এরপর অনবরত নাড়াতে হবে। তো একটু গুড় কম মনে হচ্ছে তাই আরেকটু দিলাম এবং সামান্য পরিমাণ জল দিয়ে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়, তাই অনবরত নাড়াতে হবে। তো নারকেল থেকেও দেখো সামান্য পরিমাণ জল বেরিয়েছে। নারকেলের জল শুকিয়ে গেলে সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিলাম যাতে বেশ মাখো মাখো হয়ে যায় তাড়াতাড়ি। তো দেখতেই পাচ্ছ একদম নাড়ুর মতো পাক হয়ে যাচ্ছে, তার মানে রেডি। এরপর নেক্সট স্টেপে যাব, একটা ব্যাটার রেডি করব। তার জন্য 1 কাপ মতো ময়দা নিলাম আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো ইউজ করলাম। এরপর একটু বাটার দিলাম আর স্বাদ মতো লবণ দিলাম। তো এরপর সমস্তটাই ভালো করে দেখো মিশিয়ে দিচ্ছি বাটারের সাথে। তো একদম দেখো মাখানোটা কমপ্লিট। এরপরে দুধ দেব, দুধ দিয়ে মাখাবো। দুধ না থাকলে জল দিতেও পারো, কিন্তু দুধ দিলে বেশি টেস্টি হয়। এবার দেখো সামান্য সামান্য দুধ দিয়ে ব্যাটারটা বানাচ্ছি। প্রায় 1.5 কাপ মতো দুধ লেগেছিল, 1.5 কাপের একটু কম। তো সেটা দিয়ে ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখো 1.5 কাপ পরিমাণ দুধ দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নিলাম। খুব মসৃণ ব্যাটারটা হবে, দেখতেই পাচ্ছ। এরপর চলে আসলাম, এটা রস বানাতে হবে সিরাপ টাইপের। তো দেখো 1 কাপ মতো এখানে প্রথমে গুড়ের বাতাসা নিয়েছি আর 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ জল দিলাম। আর এখানে 4টে এলাচ একটু ফাটিয়ে নিয়ে দিলাম। এরপর এটা রস মতো করব, একটু ফুটে আসলেই গ্যাসটা নিভিয়ে রাখবো এবং গরম অবস্থায় কিন্তু রাখতে হবে। মাঝে মাঝে গ্যাসটা অন করে রসটাকে একটু গরম করে নিতে হবে। আর এদিকে নারকেল থেকে দেখো এবং ছোট ছোট লেচি মতো কেটে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন আলুর চপের মতো হয়, আলুর চপ যেরকম করে করে সেম ভাবে চ্যাপটা চ্যাপটা করে রেখে দিচ্ছি। তো যে কটা লাগবে সেই পরিমাণ করে রাখলাম। আর এখানে তেল ভালো করে গরম করে নিচ্ছি। এখানে ইউজ করেছি সাদা তেল। এরপর ব্যাটারের মধ্যে দিয়ে দিয়ে আলুর চপ যেরকম করে ভাজে ঠিক সেরকম করে ভেজে নেব। খুব বেশি হাই হিটে দেবে না, তাহলে ওপরটা কড়া হয়ে যাবে আর ভেতরটা ভাজা হবে না ঠিকঠাক।
তো এরপর মিডিয়াম টু লো হিট করে ভাজবো। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে একটু আঁচটা কমিয়ে রাখবে, তারপরে কিন্তু এই ব্যাটারের মধ্যে চপগুলো দিয়ে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ ভেজে নিচ্ছি, একটু লাল লাল হয়ে আসলে নামিয়ে রাখবো। তো নামিয়ে কি করব দেখে নাও। দেখতেই পাচ্ছ লাল হয়ে এসেছে, লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে একদম সোজাসুজি রসের মধ্যে দিয়ে দেবো। নামিয়ে কিন্তু ঠান্ডা করলে হবে না, একদম কড়াই থেকে নামিয়ে প্রথমেই গরম রসের মধ্যে দিতে হবে। রস ঠান্ডা হলে হবে না, একটু যেন গরম থাকে সেটা মনে রাখতে হবে। তো একদম রসের মধ্যে দিয়ে দিলাম এবং কিছুক্ষণ ডুবিয়ে রাখবো এবং উল্টে পাল্টে নেব যাতে চারিদিক দিয়ে রসটা ভালো করে ঢোকে। এরপর কিছু সময় ধরে রেখে দেব, নরম হয়ে আসলেই উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছ নরম হয়ে গেছে। এরপর উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে নিচ্ছি, কারণ এরপরে আরো বাকি যে রসবড়াগুলো আছে সেগুলো করব তার জন্যই। তো এরপর একটু রস ওপর দিয়ে দিয়ে দিলাম, কারণ শক্ত যেন না হয়ে যায় তার জন্যই। বাকি বড়াগুলো করে কিন্তু সেম ভাবে রসের মধ্যে দিয়ে দেব। সেম ভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ রসের মধ্যে রেখে উঠে রাখবো, যাতে রসবড়াগুলো বেশ নরম হয়ে যায় এবং ওঠানোর পরে যেন বড়াগুলো বেশ নরম থাকে। তো শেষে একটু রসটা ওপর দিয়ে দিয়ে দেবো, কারণ যাতে শক্ত না হয়ে যায় এবং বড়াগুলো বেশ নরম থাকে।
দারুণ স্বাদের গোকুল পিঠে একদম রেডি। গরম গরম খেতেও কিন্তু মন্দ লাগে না, আর ঠান্ডা করে খেলে তো আরোই সুন্দর লাগে। এই পৌষ পার্বণে বাড়িতে অবশ্যই করুন অন্যান্য পিঠে পুলির সাথে, খেতে কিন্তু দুর্ধর্ষ, সবারই ভালো লাগবে। শীতকাল মানেই পিঠে পুলি খাওয়ার সময়, আর বিশেষ করে পৌষ পার্বণে। তাই একদম দেরি না করে আজকেই বানিয়ে ফেলুন এই গোকুল পিঠে। খুবই সহজেই বানিয়ে নেওয়া যায়, তাই সকলেই করতে পারবেন। এত সুন্দর গোকুল পিঠে করে সবাইকে চমকে দিতে পারবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো, বাড়িতে অবশ্যই ট্রাই করুন। কেমন লাগলো কমেন্টে জানান। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে। এইরকম ভিডিও দেখতে হলে পেজটাকে ফলো করুন, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে।